আমরা প্রতিনিয়ত হাত ধোয়ার জন্য যে পানিটা ব্যবহার করি সেটা কতটা স্বাস্থ্যকর আমরা কিন্তু কেউই জানি না যে সে পানিটা আমাদের জন্য কতটা স্বাস্থ্যকর কিংবা কতটা ক্ষতিকর। তো এখানে দেখেন যে এখানে কিন্তু এই পানিটা কিন্তু সম্পূর্ণ ফিল্টার ছাড়া ডিরেক্ট হচ্ছে ট্যাপের পানি, যে পানিটার মধ্যে কিন্তু থাকতে পারে আয়রন, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের হার্ডনেস, তারপরে হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের ধাতব পদার্থ, এগুলো কিন্তু থাকতে পারে এই পানির মধ্যে। সো এই পানিটা দিয়ে যখন আমরা হাত ধুই তখন কিন্তু এটা আমাদের শরীরের পাশাপাশি আমাদের হচ্ছে গিয়ে ত্বকেরও কিন্তু অনেক ক্ষতি করে থাকে। যেমন দেখা যায় এখন যেহেতু শীতকাল চলছে, সেক্ষেত্রে এই ধরনের পানি দিয়ে যখন আমরা হাত ধুই তখন কিন্তু আমাদের হাতের চামড়া উঠে যাওয়ার অনেকটা সম্ভাবনা থাকে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই পানিটা দিয়ে হাত ধোয়ার কারণে আমাদের যে স্কিন আছে এটা অনেকটা রাফ হয়ে যায় এবং চামড়াটা হচ্ছে ফেটে যাওয়া শুরু করে। তো সেক্ষেত্রে এই পানিটা দিয়ে হাত ধুলে কিন্তু দেখা যায় আমাদের ত্বকের অনেকটা ক্ষতি হচ্ছে। কিন্তু অপরদিকে দেখেন এইখানে কিন্তু এই পানিটা হচ্ছে সম্পূর্ণ ফিল্টার করা পানি, যে পানিটাতে কিন্তু আপনার কোনো ধরনের আয়রন নেই, হার্ডনেস নেই কিংবা কোনো ধাতব পদার্থ নাই, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে বিশুদ্ধ পানি। এই পানিটা দিয়ে যখন আপনি হাত ধোবেন তখন কিন্তু এটা আপনার হচ্ছে গিয়ে স্বাস্থ্যের কিংবা আপনার ত্বকের কোনো ধরনের কোনো ক্ষতি করবে না। শীতকাল হোক কিংবা গরমকাল, দেখা যায় এটার দিয়ে হাত ধুলে আমাদের হচ্ছে এই চামড়ার যে সমস্যাগুলো হচ্ছে, বিভিন্ন চর্মরোগ হয়ে থাকে, আমাদের হাতের হচ্ছে গিয়ে যে স্কিনগুলো ফেটে যাচ্ছে, চামড়া উঠে যাচ্ছে কিংবা হাত যে রাফ হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু হয় না। তো সেক্ষেত্রে আপনারা যখন হাত ধুবেন তখন অবশ্যই চেষ্টা করবেন যেন আপনারা বিশুদ্ধ পানি দিয়ে হাত ধোন এবং অবশ্যই চেষ্টা করবেন যেন আপনারা এই ধরনের যে নোংরা পানিগুলো আছে এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। যে পানিগুলোর মধ্যে অতিরিক্ত আয়রন থাকে কিংবা বিভিন্ন হার্ডনেস থাকে সেগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। শুধুমাত্র হাত ধোয়ার ক্ষেত্রে না, প্রত্যেক ক্ষেত্রেই চেষ্টা করবেন এগুলোকে অ্যাভয়েড করার জন্য। অ্যান্ড অবশ্যই চেষ্টা করবেন যেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ পানিটি ব্যবহার করে থাকেন, সেটা পান করার জন্য হোক কিংবা আপনার হাত ধোয়ার জন্য হোক। সো এই ছিল আজকের মতো ভিডিওটি। পরবর্তী আরো একটা ভিডিওতে আপনাদের সাথে কিন্তু আমাদের দেখা হয়ে যাবে কোন অন্য কোনো একটা ভিডিওতে। অ্যান্ড আপনারা যদি আমাদের কাছ থেকে আরো Health Tips পেতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে থাকবেন। অ্যান্ড ফিল্টার রিলেটেড হোক কিংবা পানি রিলেটেড যে কোনো ধরনের তথ্য পেতে আমাদেরকে আপনারা ইনবক্স করে দিতে পারেন অথবা স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।